খেয়াল করেন, লম্বা লম্বা চুল পেঁচাইতে পেঁচাইতে এই টিকরার উপরে মারে। মিথ্যা কথা বললাম? মিথ্যা কথা বললাম? আজ থেকে টিকরার উপর থেকে খোপা নামাইতে হবে, প্লাজো পরা বন্ধ করতে হবে, জিন্সের প্যান্ট পরা বন্ধ করতে হবে। আপনি মুসলমানের মেয়ে না? এই পৃথিবীর সবচাইতে নারীদের জান্নাতের সর্দারিনী মা ফাতেমা। মা ফাতেমার সঙ্গে যদি জান্নাতে থাকতে চান, আপনার সুন্দর করে পর্দা করতে হবে, স্বামীর খেদমত করতে হবে, মা বাবার খেদমত করতে হবে, শ্বশুর শাশুড়ির খেদমত করতে হবে, আপনার প্রতিবেশী মুরব্বী আছে তাদেরকে সম্মান করতে হবে, তারা বাড়িতে আসে তাদেরকে একটু খেতে দেন, তাদের সঙ্গে ভালো ব্যবহার করেন, আপনি ছোটদেরকে সম্মান করেন, এতিম মিসকিনদেরকে ভালোবাসেন। এটা আমার কথা নয়, এটা আমার আল্লাহর কথা। আর আল্লাহু আকবার। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। আল্লাহু আকবার। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। আল্লাহু আকবার। কি এই কথাগুলো কোরআনে নাই? বলেন নাই? আছে, কিন্তু আমরা দেখি না। আছে, আমরা পড়ি না। ঠিক কিনা বলেন? পড়ার জন্য চক্ষু দিয়েছেন, জিহ্বা দিয়েছেন, পা থেকে মাথা পর্যন্ত আল্লাহ কত সুন্দর নিয়ামত দান করে দিয়েছেন। কথা বলেন সুবহানাল্লাহ। আজকে মুসলমানের মেয়েরা ফাতেমার জীবনীটা সঙ্গে রাখেন। ফাতেমার স্বামীকে খোঁজার জন্য বুরকা পরলেন, যাওয়ার পরে দেখতে পাইলেন আল্লাহর নবীর কলিজার টুকরা মেয়ে ফাতেমা কিন্তু সেই ঘর থেকে বের হয়ে যাইয়া এইবার মসজিদ নববীতে এক পাশে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা শুয়ে আছেন। আল্লাহর নবীর কলিজার টুকরা মেয়ে ফাতেমা, যেই ফাতেমা জান্নাতের সর্দারিনী, ওই ফাতেমা স্বামীর কাছে যাইয়া স্বামীর পা দুইটা ধরেছে। সুবহানাল্লাহ বলবেন না? কি ধরেছে? আপনি হলে বলবেন কি, আমি চেয়ারম্যানের মেয়ে। কার মেয়ে? কার মেয়ে? যদি কেউ বলে বাবা তুমি অপরাধ করেছো তোমার স্বামীর কাছে, তোমার স্বামীর কাছে মাপ চেয়ে নিবা, বলে আমি কি ঠেকা পড়ে গেছি নাকি? আমার বাবা কি সম্পদ কম আছে? খাট ভাঙলে খোঁড়া আছে, এর চাইতে ভালো আরো আছে। কথা বলেন ঠিক কিনা? লক্ষ্য করেন, খেয়াল করেন, কোনোদিন বলতে পারবেন না আমি চেয়ারম্যানের মেয়ে, আমি মন্ত্রীর মেয়ে। আপনি মন্ত্রীর মেয়ে হয়েছেন তাতে কি হয়েছে? আপনার মন্ত্রী বাবার চাইতে আপনার স্বামীর সম্পদ কম আছে, তাইতে কি হয়েছে? যদি আপনার স্বামীকে সম্মান না করেন, মা ফাতেমার সঙ্গে জান্নাতে আপনি থাকতে পারবেন না। কথা বলেন ঠিক না বেঠিক? মা ফাতেমার মতো যদি পর্দা না করেন, মা ফাতেমার সঙ্গে জান্নাতে থাকতে পারবেন না। রমজান মাসে রোজা না রাখলেন, মা ফাতেমার সঙ্গে জান্নাতে থাকতে পারবেন না। আপনি আমার মা বোনেরা খেয়াল করেন, লক্ষ্য করে শুনেন, আপনি বলেন আমি চেয়ারম্যানের মেয়ে, আমি মেম্বারের মেয়ে, কিন্তু আমার মা ফাতেমা দুজাহানের বাদশার মেয়ে।
সুবহানাল্লাহ বলবেন না? কয় জাহানের বাদশার মেয়ে? দু জাহানের বাদশার মেয়ে। কে? মা ফাতেমা। সুবহানাল্লাহ। দু জাহানের বাদশাহ, নিদানের ভরসা, আমার নবীজি কামলেওয়ালা, আমার নবীজি কামলেওয়ালা, আমার নবীজি কামলেওয়ালা, আমার নবীজি। দু জাহানের বাদশাহ, নিদানের ভরসা, আমার নবীজি কামলিওয়ালা, আমার নবীজি। চিনিলে নবীকে জান্নাত মিলিবে, চিনিলে নবীকে জান্নাত মিলিবে।